আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ ঢাকা কর্তৃক পরিচালিত নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা বানুজা SKM শাখা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘের তত্ত্বাবধানে পরিচালিত নৌবাহিনী নৌ পরিবার শিশু নিকেতন কল্যাণ ঢাকা বানৌজা SKM শাখা স্কুলে প্লে হতে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নিম্ন বর্ণিত পদে নিয়োগের জন্য আগ্রহী মহিলা প্রার্থীদের কাছ থেকে তারা আবেদন আহ্বান করেছে। অর্থাৎ মহিলা প্রার্থী যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কি বলা হয়েছে, একজন প্রথম পদ কি অধ্যক্ষ একজন নিবে এবং শিক্ষাগত যোগ্যতা BEd স্নাতকোত্তর ডিগ্রি সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং অথবা সমতুল্য GPA থাকতে হবে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকতায় কমপক্ষে 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন প্রদান করবে মাসিক বেতন স্কেল 13,000 থেকে 17,000 টাকা পর্যন্ত এবং আঞ্চলিক ভাতা 5,000 টাকা, বছরে দুটি উৎসব বোনাস আপনাকে দেওয়া হবে। এবং 2 নম্বরে যাব জুনিয়র শিক্ষক 4 জন নেবে, বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান, স্নাতক বা স্নাতকোত্তর পরীক্ষা আপনি পাশ করলে হবেন এবং আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং BEd computer operating ও টাইপিং, ইংরেজি ভাষায় পারদর্শী, নাচ গান, কবিতা ইত্যাদি, স্ক্রিন ইত্যাদি বিষয়ে যারা পারদর্শী তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন 8,500 থেকে নির্ধারিত এবং আঞ্চলিক ভাতা 5,000 এবং বছরে দুটি উৎসব বোনাস প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, জাতীয় অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন বা UP chairman বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং NU এখানে দেওয়া আছে কি NU পরিবার শিশু নিকেতন Dhaka fund trust bank limited Kafrul শাখা মিরপুর 14 এর অনুকূলে 300 টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট আগামী 26 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে চেয়ারম্যান বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ ঢাকা নোঙ্গর ভবন নাবিক আবাসিক এলাকা মিরপুর 14 ঢাকা 1206 এই ঠিকানা সরাসরি পাঠাতে পারবেন। এবং প্রার্থী লিখিত পরীক্ষা আগামী 5 অক্টোবর 2024 ঘটিকায় নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা নাবিক আবাসিক এলাকা মিরপুর 14 ঢাকা 1206 এই ঠিকানা অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় এবং ডেমনস্ট্রেশন তারিখের মাধ্যমে তারা জানিয়ে দেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।